বাড়িতে কুকুর পুষলে কোন কোন গ্রহদশা কাটে জানেন? কি বলছে জ্যোতিষশাস্ত্র? বাড়িতে কুকুর পোষা আদৌ কতটা শুভ নাকি পুরোটাই অশুভ? কেন বাড়িতে কুকুর পুষবেন অথবা পুষবেন না, জানুন আজকের ভিডিওতে। পশু বা পাখি পোষার শখ থাকে অনেকের, তবে অধিকাংশ মানুষ কুকুর পুষতে ভালোবাসেন। কুকুর যে প্রভু ভক্ত, সে বাড়িতে থাকলে যে অনধিকার প্রবেশ ঠেকানো সম্ভব, সঙ্গত কারণে চোর ডাকাত তা জানে, তবে নেহাত আদরেরও সে। কিন্তু এই প্রাণীটি যে আপনার ভাগ্য ফেরাতে পারে, সুখ সমৃদ্ধি এনে দিতে পারে সংসারে, এমন কথাই তো বলছে জ্যোতিষশাস্ত্র। তা কি আপনি জানতেন? শনিবার আপনার পোষ্য কালো কুকুরকে খাওয়ালে শনি, রাহু, কেতুর কুনজর থেকে আপনি দূরে থাকবেন। যদি রোজ কুকুরকে খাওয়াতে পারেন তাহলেও আপনার একাধিক গ্রহদশা কাটবে। জ্যোতিষশাস্ত্র মতে শনির অবস্থান যদি শক্তিশালী হয় তবে বাণিজ্য এবং রাজনীতিতে উন্নতি হয়। রোজ কুকুরকে যদি খাওয়ানো যায় তাহলে কাল সর্পদশা কাটে বলেও দাবি জ্যোতিষীদের। এক জ্যোতিষীর বক্তব্য, কুকুর পুষলে মা লক্ষ্মী তুষ্ট হন, যার ফলে সংসারের আর্থিক অবস্থার উন্নতি হয়। আর এর থেকে স্পষ্ট, কোনো বাড়িতে কুকুর থাকলে কেন সেই পরিবারে ইতিবাচক আবহাওয়া কাজ করে, পরিবারের সদস্যরা সুস্থ থাকেন। কুকুর থাকলে সেই বাড়িতে রোগবালাই ঢুকতে পারে না বলেও দাবি। কুকুরের দেখভাল করলে আপনার মধ্যে একটা পজিটিভ মনোভাব কাজ করে, আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবেন, মানসিক স্থিরতা আসবে, ব্যক্তির চারপাশের পরিবেশ তার আভাস দেবে, যে কোনো রকম কুদৃষ্টি থেকেও আপনি অব্যাহতি পাবেন। এছাড়াও চিকিৎসকেদের বক্তব্য, অতিরিক্ত দুঃখ বিষাদগ্রস্তদের dog থেরাপি ভীষণ কাজে আসে। কুকুর পুষলে কমে যায় মানসিক অস্থিরতা, দূরে থাকা যায় বহু মানসিক রোগ থেকে। এছাড়াও হার্টের রোগের ক্ষেত্রেও ভীষণভাবে উপকারী কুকুর পোষা। কুকুর যারা পোষেন তারা জানেন এই পোষ্যের ভালোবাসা ঠিক কতটা। তারা সারা বাড়িময় আপনাকে অনুসরণ করে বেড়াবে, গা ঘেঁষে বসবে, আপনার নিঃস্বার্থ সঙ্গী হয়ে উঠবে। ভালোবাসাময় একটা গোটা দিন কাটে একটা কুকুরের সঙ্গে, যার ফলে কুকুরের মালিকের মনে বেশ ইতিবাচক প্রভাব বিস্তার করে। সব মিলিয়ে বলা যায় কুকুরের চেয়ে ভালো বন্ধু হয় না। আপনার দুঃখকে অনুভব করতে পারে, ভাষায় হয়তো প্রকাশ করতে পারে না, তবে সে বুঝিয়ে দেয় যে সে কতটা সমব্যথী। আর এই কারণে বহু মানুষের কাছে কুকুর সন্তান সম। তাদের একাকিত্ব দূর করে কুকুর, তাছাড়াও ব্যস্ত রাখে। শুধুই কি তাই, জ্যোতিষশাস্ত্র মতেও কুকুর পোষা অত্যন্ত শুভ। কুকুর পুষলে রাহু কেতু নেগেটিভ দিক দূর হয়, আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে পারে।